ওকে করে দিছে।
وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال رسول الله صلى الله عليه وسلم। সাদপন্থী খুনিদের বিচারের দাবিতে আজকের আয়োজিত এই গণসমাবেশের আয়োজক এবং সর্বস্তরের তৌহিদি মুসলিম জনতা, আমি আজকের এই আলোচনার মধ্যে দুইটি বিষয় আলোকপাত করতে চাই। প্রচলিত দাওয়াতে তাবলীগ, যার পদ্ধতি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি চালু করেছিলেন, তাবলীগের মধ্যে বিভাজন কেন? আমরা ওলামায়ে কেরাম ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির দাওয়াতে তাবলীগের সাথে সম্পৃক্ত কেন হতে গেলাম? আমরা কি জোবায়ের পন্থী? এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই খেয়াল করেছি। একটু মনোযোগের সাথে শুনতে হবে, অল্প সময় জিনিসটা যাতে বুঝতে পারি। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াতে তাবলীগের এই কাজ সূচনা করেন উনিশশো চব্বিশ সাল থেকে। বিশ বছর তার এমারতে দাওয়াতের কাজ চলতে থাকে। বিশ বছর পর যখন তিনি ইন্তেকাল করেন, তার ছেলে ইউসুফ একুশ বছর দায়িত্ব পালন করেন। তৃতীয় ধাপে হযরত এনামুল হাসান তিরিশ বছর এমারতের দায়িত্বে ছিলেন। সারা বিশ্বে যখন দাওয়াতের তাবলীগের প্রচার হতে লাগলো, এর কর্মধারা বেড়ে গেল, তখন হযরত এনামুল হাসান শুরাই নেজামের উপর রাখলেন যে একজনের নেতৃত্বে সারা দুনিয়ায় রাখা যাবে না। যাই হোক, এ লম্বা ইতিহাস, আমি ওদিকে আর যাব না। বিভাজনের দুইটি কারণ আমরা উদ্ঘাটন করতে পারি। একটি হল শুরাই নেজামে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত হযরত এনামুল হাসান ইন্তেকাল করেন উনিশশো পঁচানব্বইতে। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত শুরাই নিজামের উপরে তাবলীগের কাজ চলতে থাকে।
দুই হাজার পনেরো সালে সর্বশেষ শুরার সদস্য ইন্তেকাল করার পর সাদ সাহেব একা যখন জীবিত থাকে, তখন দুই হাজার পনেরো সালের তেইশে আগস্ট নিজে এমারতের দায়িত্ব বা নিজে এমারতের দাবি করে বসেন। ওই সময়কার তাবলীগের সদস্যরা তা মেনে নিতে পারেন নাই, যাহা নিয়মতান্ত্রিক আমির দাবি ছিল না বিধায় তাকে আমির মানতে পারে নাই অনেকে। তাবলীগের এই বিভাজনের এক নম্বর কারণ, সাদ সাহেব নিজেকেই নিজে আমির দাবি করে বসেছেন। দুই নম্বর কারণ, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এবং মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির হযরত এনামুল হাসানের জামানায় তাবলীগের যে নিয়মতান্ত্রিকতা ছিল তার মধ্যে কিছু কিছু বেশকম পদ্ধতি আবিষ্কার করলেন মৌলানা সাদ সাহেব। যেমন মহিলাদের মাস্তুরাতের আমল ছিল, দাওয়াতের কাজ মহিলারাও করত, তালিমের কাজ করত, সেখানে তালিম চলবে কিন্তু তেলাওয়াত চলবে না, তেলাওয়াতের কোরআনের মস্ক সেখানে চলবে না, তিন যুগে ছিল না। সাদ সাহেব এটা চালু করলেন। তাবলীগের মুরব্বীদের আপত্তি, মহিলারা অনেক সময় হায়েজ অবস্থায় থাকে, নেবাস অবস্থায় থাকে, ঘটনা চক্রে ওই সময়টাই যদি তেলাওয়াতের পালিতার চলে আসে, সে তেলাওয়াত করতে পারবে না, সবার সামনে মহিলাদেরকে লাঞ্ছিত করা হবে। অতএব ওই সময়কার তাবলীগের মুরব্বীরা তা মেনে নিতে পারেন না। এটাও তাবলীগের বিভাজনের উল্লেখযোগ্য কারণ। আরো অনেকগুলি কারণ আছে। তাবলীগের বিভাজন নিয়ে আমাদের কাছে ওলামায়ে কেরামের কাছে বারবার আপত্তি করা হয়েছে। সাদ সাহেব ব্যতিক্রম ধর্মীয় লোক, সে তাবলীগের মধ্যে যেই পদ্ধতি অবলম্বন করছে আমরা সইতে পারতেছি না। আগেকার তিন মুরব্বী সেইভাবে করেন নাই। আমরা ওলামায়ে কেরাম সেখানে দখল আন্দাজি করা এইটা ভালো মনে করি নাই। আমরা বলেছি আপনাদের আভ্যন্তরীণ বিষয়, আপনারা সমস্যার সমাধান টানেন। আমরা ওই দুই কাজে বিভাজনের মধ্যে ওলামায়ে কেরাম আত্মনিয়োগ করি নাই। তৃতীয় ধাপে ওলামায়ে কেরাম যেই কারণে আত্মনিয়োগ করলো তা হলো কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা শুরু করে দিলেন।
কোরআন এবং হাদিসের ক্ষেত্রে আল্লাহর রাসূল বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের উত্তরাধিকারী। নবী আর রাসূল এই পৃথিবীতে আসবে না, কিয়ামত পর্যন্ত নবী এবং রাসূলের দায়িত্ব উলামায়ে কেরাম পালন করে যাবে। সেই নবী এবং রাসূলের দায়িত্বের মধ্যে সাত সাত যখন হাত খেলতে লাগলো, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিতে লাগলো, তখন উলামায়ে কেরাম আর বসে থাকতে পারলো না। বাধ্য হয়ে হক আর বাতিলের পার্থক্য করার জন্য উলামায়ে কেরাম মাঠে নেমেছে। আমরা কোন সাদপন্থীও নই, আমরা জোবায়ের পন্থীও নই। উলামায়ে কেরাম নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে হক পন্থীদের পাশে থাকবে, বাতিল পন্থীদের বিরুদ্ধে যাবে। আর যদি মৌলানা সাদ তওবা করে আমাদের ওলামায়ে কেরামের সাথে একাত্মতা প্রকাশ করে, আমরা তখনও সাদপন্থী হয়ে যাব। মৌলানা জোবায়ের যদি আমাদের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আমরা তখন জোবায়ের পক্ষেও কথা বলবো না, তার বিরুদ্ধে কথা বলবো। আমরা প্রকৃত পক্ষে সাদপন্থীও নই, আমরা প্রকৃত পক্ষে জোবায়ের পন্থীও নই। কোরআন এবং হাদিসের আমানতদারিতা রক্ষা করা আমাদের দায়িত্ব। যাদের কথা কাজ কোরআন হাদিসের অনুকূল হবে, আমরা তার পক্ষে কাজ করে যাব। কিয়ামত পর্যন্ত একদল এই কথার উপরে থাকবে। আল্লাহ আমরা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আমিন।